রতুয়া দেবীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় হাইড্রেন ও রাস্তার কাজের সূচনা হয়ে গেল শুক্রবার। 24 নম্বর Malda জেলা পরিষদের সদস্য মঙ্গলী চৌধুরীর উদ্যোগে 23,30,000 অর্থ বরাদ্দে মাকাইয়া গ্রামের মাকাইয়া ঘাট থেকে খলিল হাউস পর্যন্ত প্রায় 1200 মিটার হাইড্রেনের কাজের সূচনা করা হয়। পাশাপাশি দেবীপুর কুঠিবাগান গ্রামে মইনুল হকের বাড়ি থেকে মামুন হোসেনের বাড়ি পর্যন্ত 800 মিটার পথশ্রী প্রকল্পের ঢালাই রাস্তার কাজের সূচনা করা হয়। এই রাস্তা নির্মাণের জন্য প্রায় 35,15,000 অর্থ বরাদ্দ করা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদের সদস্য মঙ্গলী চৌধুরী, মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি লালটু চৌধুরী, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী মণ্ডল চৌধুরী, পঞ্চায়েত সদস্য সনাতন ঘোষ, নূর নাহারা খাতুন, সীমা মণ্ডল সহ গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যরা।
হাততালি দিয়ে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমরা দু জায়গায় শিলান্যাস করলাম। এখানে দেবীপুর কুঠিবাগানে, কুঠিবাগান টু এই রাস্তাটা গিরে 35,15,000 টাকার রাস্তা, 12 ফিট চওড়া এবং লম্বা 1200 মিটারের মতো। আর আপনার গিরে একটা মাকাইয়ায় করলাম, Makaiya house, Makaiya main road to Khalilul house, সেটা 23,30,000 টাকার ড্রেন উদ্বোধন করলাম।
একটু পরে করছি, দাঁড়াও, একটু পরে করছি, একটু পরে করছি।
ওইটা আমাদের Malda জেলা পরিষদের উদ্যোগে, আর এটা রতুয়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে দুটাই রাস্তা আমরা উদ্বোধন করলাম। এর মধ্যে উপস্থিত ছিল Malda জেলা পরিষদ প্রতিনিধির মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি এবং রতুয়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিলাইমারি পঞ্চায়েত সমিতির সদস্য এবং মেম্বার, সদস্য, সদস্যরা। এটা মাননীয় মঙ্গলী চৌধুরী Malda জেলা পরিষদের উদ্যোগ। এই রাস্তাটা দীর্ঘদিনের এনাদের দাবি ছিল, বারবার আমাদেরকে বলছিল। আজকে এই রাস্তাটা করতে পেয়ে গ্রামবাসী অনেক খুশি হয়েছে এবং আশা রাখি এনারা আমাদেরকে অনেক সহযোগিতা করবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।